বন্ধুরা, তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইলটা মনিটাইজেশন করতে পারবে কিনা কি করে চেক করবে, সেই ভিডিওটা কিন্তু আজকে তোমাদের প্র্যাকটিক্যাল কিন্তু বোঝাতে এসেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো মন দিয়ে দেখো। প্র্যাকটিক্যাল তোমাদের কিন্তু আজকে লাইভ প্রুফে বোঝাবো তোমরা ফেসবুকে কি করে মনিটাইজেশন তোমাদের চেক করবে, তোমাদের কোনো প্রোফাইলে প্রবলেম আছে কিনা তোমরা সেটা চেক করবে কি করে। তারপর চেক না করলে তো মনিটাইজেশন তোমরা যখন ফেলতে যাবে তখন কিন্তু তোমাদের কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দেবে, তোমাদের কিন্তু মনিটাইজেশন ক্যান্সেল করে দেবে। সেই জন্যই বলছি তোমাদের কিন্তু আগে কিন্তু দেখে নাও তোমরা কিন্তু কি করে মনিটাইজেশন তোমরা কিন্তু চেক করবে। অনেক কিন্তু বন্ধুরা কিন্তু তোমাদের কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তোমাদের কিন্তু অনেকজন কিন্তু আমাকে বন্ধুরা কিন্তু এস এম এস করেছে দু একজন যে দাদা আমাদের ফেসবুকে কিন্তু কি করে মনিটাইজেশন আমি চেক করবো সেটা তোমাদের একটা ভিডিও নিয়ে আসো। তো সেই জন্যই আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের, যে ফেসবুকে তোমরা যে ভিডিও তো বানাও তো কি করে তোমরা ফেসবুকে মনিটাইজেশন অন করবে, যে কোনো প্রবলেম আছে কিনা তোমাদের ফেসবুক প্রোফাইলেতে সেটা তোমরা চেক করবে কি করে। বন্ধুরা, যদি ভিডিওতে কেউ নতুন থাকো তাহলে ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে লাইক করো, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে মোটিভেট লাগে, আরো ভিডিও আগ্রহ বাড়ে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাতে। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখো পুরো ভিডিওর মেন পর্বে যাচ্ছি। তো দেখো ভিডিও স্ক্রিন রেকর্ডিংটা অন করছি।
বন্ধুরা, আমি এখন আমার ফেসবুক প্রোফাইলেতে ঢুকবো। তোমরা কিন্তু তোমাদের ফেসবুক প্রোফাইলটা অন করে নেবে। অন করে নেওয়ার পর দেখো এখানে তোমাদের প্রোফাইলে টাচ করবে। টাচ করার পর একটুখানি স্ক্রল করে নিচে আসবে। দেখো এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটা কিন্তু টাচ করবে। টাচ করার পর দেখো এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, এটা টাচ করবে। টাচ করার পর দেখো এখানে দুখানা কিন্তু ফ্রি আছে, ঠিক আছে, একটা এখানে আছে, একটা এটা আছে, ঠিক আছে। এখানে আছে রিপোর্ট অ্যাবাউট আর এটা আছে your trust, ঠিক আছে। এই দুটো কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে। এখানে দেখো নো রিপোর্ট দেওয়া আছে, আর দেখো এই একটা কাজ করবো, এখানে দেখো নো ভাইলেন্স আছে। এই দুটো কিন্তু দেখো রাইট চিহ্ন মারা আছে আমার। তোমাদের কিন্তু প্রোফাইল দেখে নেবে তোমাদের কিন্তু এই দুটো রাইট চিহ্ন আছে কিনা। যদি না থাকে তাহলে ভাববে তোমাদের কিন্তু প্রোফাইলে গন্ডগোল আছে, ঠিক আছে। তোমাদের তাহলে মনিটাইজে কিন্তু চাপ আছে। তোমাদের কিন্তু এবার এখান থেকে কি করতে হবে, তোমাদের এখান থেকে ঢুকতে হবে তোমাদের প্রোফাইলেতে। প্রোফাইলেতে আসার পর দেখো এখানে থ্রি ডট আছে, এই দেখো থ্রি ডট আছে, এখানে থ্রি ডটটা তোমরা এখানে টাচ করবে। টাচ করার পর দেখো তোমাদের প্রোফাইলটা তোমাদের প্রফেশনাল মোডে আছে কিনা তোমরা কিন্তু দেখে নেবে। তোমাদের দেখো এই দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ টার্ন প্রোফাইল মোড অফ, এটা কিন্তু তোমরা অন করে নেবে, ঠিক আছে। এটা কিন্তু অন করে নেবে, এইটা কিন্তু তোমরা কিন্তু অন করতে হবে। এইটা অন করে নিলে কিন্তু তোমাদের যে ফ্রেন্ডগুলো আছে এই ফ্রেন্ডগুলো কিন্তু তোমাদের ফলোয়ার্সে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তোমার তারপর একটু ব্যাক করে আসতে হবে। ব্যাক করে আসার পর তোমাদের দেখবে প্রোফাইলেতে এই কিন্তু আমার যেমন দেখো সি ড্যাশ আছে ড্যাশবোর্ডে, দেখো ড্যাশবোর্ড, তোমাদের কিন্তু এখানে ড্যাশবোর্ড থাকবে। এই ড্যাশবোর্ডে কিন্তু টাইপ করবে। টাইপ করার পর দেখো এখানে দেখতে পাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাবে দেখো এখানে লেখা আছে পারফরমেন্স, ঠিক আছে। এখানে কিন্তু পারফরমেন্স লেখা আছে। এই পারফরমেন্সে আসার পর দেখো একটু স্ক্রল করবে, এখানে কিন্তু দেখো দুখানা কিন্তু জিনিস আছে। একটা আছে দেখো এখানে মনিটাইজেশন, আর এইখানে দেখো একটু স্ক্রল করে আসার পর দেখো এখানে কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে, এই দুটোর মধ্যে তোমাদের দেখাচ্ছি, দুটোই দেখাবো, তার মধ্যে তোমার টাচ করছি আমি প্রোফাইল রিকমেন্ডেশন। এইটা টাচ করার পর তোমাদের কিন্তু চেক করতে হবে তোমাদের প্রোফাইলটা কিন্তু এইখানটা কিন্তু এরম ফেস এরম আছে কিনা, ঠিক আছে। তারপর দেখো একটুখানি স্ক্রল করবে, নিচে কিন্তু দেখো এখানে লেখা আছে মনিটাইজেশন, এটা কিন্তু টাচ করবে। টাচ করার পর তোমাদের কিন্তু দেখবে এই দেখো ক্রাইটেরিয়াগুলো এখানে তিনটে তোমাদের রাইট চিহ্ন আছে কিনা। তোমাদের কিন্তু এখানে যদি একটাও যদি এখানে কোনো এরম ক্রস থাকে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে প্রবলেম আছে। তাহলে এখানে একটু ব্যাক করবে, ব্যাক করে আসার পর এখানে দেখো প্রোফাইল স্টার প্রোফাইল স্ট্যাটাস, এটা কিন্তু টাচ করবে। এই উপরে দেখো এইটা, এটা কিন্তু টাচ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো আমাদের কিন্তু এখানে কিন্তু দেখো রাইট চিহ্ন মারা আছে। তারপর দেখো এখানে লেখা আছে প্রোফাইল is recommended. আর দেখো তারপর তোমরা কিন্তু এটা কিন্তু এখানে টাচ করবে। টাচ করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। এ দেখো এরকম কিন্তু ইন্টারফেস খুলে যাবে, এটা কিন্তু তোমাদের ইন্টারফেস খুলে যাবে। তোমাদের খুলে যাওয়ার পর এখানে দেখো স্টার দেখাচ্ছে, এখানে অ্যাড অন সিরিয়াল দেখাচ্ছে, এখানে দেখো ব্র্যান্ড ইউজ দেখাচ্ছে, এটা কিন্তু দেখাচ্ছে ইনস্ট্রিম এলস এলস ইনস্ট্রিম অ্যাডস। তোমাদের কিন্তু যেটা করতে হবে, তোমাদের এই ইনস্ট্রিম অ্যাডে কিন্তু টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু দেখো তোমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তোমাদের কিন্তু একটুখানি স্ক্রল করে নিচে আসতে হবে। দেখো যেইটা কিন্তু মেন যেটা তোমাদের কিন্তু দরকার দেখো সেটা হচ্ছে তোমাদের কিন্তু এই দেখো তোমাদের কিন্তু পাঁচ হাজার কিন্তু ফলোয়ার্স দরকার আছে, আর এখানে ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট কিন্তু ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে হবে। আর এখানে থার্টি ডেজের মধ্যে তোমাদের কিন্তু পাঁচটা ভিডিও তোমাদের তিরিশ দিনে তোমাদের কিন্তু তিরিশ দিনে তোমাদের কিন্তু তিরিশ দিনে পাঁচটা ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তবে এই দেখো এটা কিন্তু আমার কিন্তু এখন এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হয়নি। আর তোমরা কিন্তু দেখে নেবে এইগুলো কিন্তু তোমাদের কিন্তু রাইট চিহ্ন কিন্তু আছে কিনা। এটা যখন ফর্ম ফিল পুরো ফুল ফিল হয়ে যাবে তখন কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে মনিটাইজেশন ফেলতে পারো, অন করে দিতে পারো, ঠিক আছে। অন করার জন্য অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তারপর কিন্তু দেখো একটুখানি তারপর বন্ধুরা তো এইখানে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো তোমাদের দেখালাম। তারপর তোমরা কিন্তু এখান থেকে ব্যাক করে আসবে। ব্যাক করে আসার পর তোমাদের দেখাচ্ছি, ব্যাক করে এলাম, আসার পর তোমাদের যেটা করতে হবে, তারপর তোমরা ব্যাকে আসার পর ব্যাকে এলে তো তারপর কিন্তু দেখো তোমাদের এখানে কিন্তু মনিটাইজেশন যেটা অন আছে এটা কিন্তু তোমাদের টাচ করতে হবে।
এটা টাচ করে দেওয়ার পর দেখো তোমার সামনে কিন্তু এখানে অ্যাডস অন রিল দেখাচ্ছে, এটা টাচ করতে হবে। তোমাদের মনিটাইজেশনের হওয়ার পর এখানে তোমাদের কিন্তু ডলার দেখাবে। আমার যেহেতু মনিটাইজেশন হয়নি এখনো, সেই জন্য আমাদের এখনো দেখাচ্ছে না, আর্নিং এখানে জমা হয়নি সেই জন্য দেখাচ্ছে না।
বন্ধুরা, যদি তোমাদের মনে হয় ভিডিওটা থেকে আমি কিছু তোমাদের হেল্প করতে পেরেছি, তাহলে ভিডিওটা যা যা করতে লাগে করে দিও। তো চলো ভিডিওটা এত অবধি, ভিডিওটা ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্টে তোমার সঙ্গে দেখা করছি।